না, যখন ব্লাড থাকে তখন দেয়, যখন ব্লাড থাকে না তখন পাই না। আমার মার মাথাটা ঠিক নেই। না, যখন খাই তো খাই, তখন খাই না তো খাই না।
আমরা কম বেশি বেশিরভাগ মানুষই অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়াকে চিনি, কিন্তু আমরা কি প্রিয়াঙ্কা ওরাওকে চিনি? না, চিনি না। চেনার মতো সে কোনো বিশিষ্ট মানুষ নয়। সে হলো রক্তের অভাবে দিতে না পারা মাধ্যমিক পরীক্ষার্থী। অবাক হলেন? ভাবছেন এটা আবার কেমন খবর? হ্যাঁ, আজকে আমরা শুনব সেই হতদরিদ্র থ্যালাসেমিয়া রোগী প্রিয়াঙ্কা ওরাওয়ের কথা। বাবা নেই, মা মানসিক ভারসাম্যহীন। পরিবার বলতে তার মা, দিদি, দিদা, মামা ও মাসি। দিদির বিয়ে হয়ে গিয়েছে। বর্তমানে সে নির্ভর তার মানসিক ভারসাম্যহীন মায়ের উপর। মাসি নিজের সংসার সামলে যতটা সম্ভব সাহায্য করে। এমনিতেই প্রিয়াঙ্কার রক্তাল্পতা, প্রয়োজন ভালো ভিটামিনযুক্ত খাবারের। কিন্তু প্রিয়াঙ্কা জানায়,
তোমার নাম বলো তো?
প্রিয়াঙ্কা ওরাও।
তুমি আহ, কতদিন ধরে এই তোমার এই থ্যালাসেমিয়া রোগ রয়েছে?
আট বছর তখন।
আর রক্ত পাও ঠিকঠাক মতো?
না, যখন ব্লাড থাকে তখন দেয়, যখন ব্লাড থাকে না তখন পাই না।
শেষ আহ, কতদিন আগে তুমি ব্লাড নিয়েছিলে, রক্ত নিয়েছিলে?
এক মাস কাছাকাছি।
এমনি যখন রক্ত ব্লাড ব্যাংকে থাকে না তখন কি হয়?
কিনতে লাগে।
তোমার আহ, কি কিনতে কেনার মতন সামর্থ্য আছে?
না, তখন কিনতে পারি না, তখন বাড়িতেই থাকি।
আচ্ছা, এখন অবধি কোনো সরকারি সাহায্য বা কোনো আহ, সংস্থা আসছিল তোমাদের বাড়িতে?
না।
কেউ আসেনি। আচ্ছা, তোমার পরিবারে কয়জন রয়েছে?
দুইজন।
দুইজন। কে কে?
আমি, আমার মা।
আর এই যে উম, তোমাকে যে আরো দেখি, ওরা কে?
ওগুলো আমার মাসি, দিদা, মামা।
মাসি, দিদা, মামা।
হুম।
তো তোমাদের ইনকাম কে করে, কাজ কে যায়?
আমার মা।
তোমার মা যায়। তো তোমার শুনলাম তোমার মারও নাকি উম, অবস্থা ভালো নেই।
হ্যাঁ।
কি হয়েছে?
আমার মার মাথাটা ঠিক নেই।
মাথা ঠিক নেই। কতদিন হলো ওনার এই অবস্থা?
আমি এমন হচ্ছে তারপরে।
তারপরে তো এখন তাহলে সংসার তোমাদের চলে কিভাবে? এই যে খাওয়া দাওয়া, টাকা পয়সার যে যোগান কিভাবে হয়? তোমার মাই কাজ করে?
যখন ইচ্ছা করে তখন যায় আমার মা কাজে, যখন ইচ্ছা করে না তখন বাড়িতে থাকে। তো আর হচ্ছে মানুষের কাছে চায়, চায় না।
আচ্ছা, যখন কাজ যায় না বা মানুষের কাছে চাইলেও পায় না, তখন কি করো?
হুম। তখন আমার মাসি দেয়।
তোমার মাসি দেয়। এমনি প্রতিদিনই খাওয়া দাওয়া ঠিক মতন হয় তোমার?
না, যখন খাই তো খাই, তখন খাই না তো খাই না।
আহ, তোমার এখন বয়স কত চলছে?
আমার কুড়ি বছর।
মাধ্যমিক অবধি পড়েছিল তো?
হ্যাঁ।
আচ্ছা, ভালো তো, দশ দ্বাদশ শ্রেণী। তো খাওয়া দাওয়া কি করো তুমি?
ভাত।
ভাত খাও, সবজি?
ঢেঁকি শাক, কচু শাক, আলু সিদ্ধ।
এগুলো হয়।
হ্যাঁ।
আর এমনি আরও যে অন্যান্য সবজি রয়েছে, মাছ, মাংস, ডিম, এগুলো খাওয়া হয়?
হ্যাঁ হয়, কিন্তু মাসে একবার দুইবার।
হুম।
যে মাধ্যমিক পরীক্ষা ফাইনাল আসছিল তখন রক্ত পাই নাই, ব্লাড ব্যাংকে যাও ঘুরে চলে আসি, পাওয়া যায় নাই।
থ্যালাসেমিয়া কি? কি হয় এই রোগ হলে জানতে গেলে এদিন রংধামালি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক অর্ণব জানা জানায়,
হ্যাঁ, আমি ডক্টর অর্ণব জানা। থ্যালাসেমিয়া হচ্ছে একটা বংশগত রোগ, ঠিক আছে, জেনেটিক রোগ একটা। তো যেখানে আমাদের কী হয়, আমাদের হিমোগ্লোবিনগুলো, মানে অ্যাকচুয়ালি আমাদের রক্তের হিমোগ্লোবিন হচ্ছে অক্সিজেন বহন করে, ঠিক আছে। এবারে যখন আমাদের হিমোগ্লোবিনের যে ফাংশনাল যে হিমোগ্লোবিনগুলো, ওই থ্যালাসেমিয়াতে কী হয় না, ওগুলো কমে যায়, ডিস্ট্রয় হয়ে যায়, ঠিক আছে। ফলে রক্তাল্পতা দেখা যায়, যেখানে সিভিয়ার হচ্ছে অ্যানিমিয়া পেশেন্টের হয়, ঠিক আছে। তো থ্যালাসেমিয়া, এবারে থ্যালাসেমিয়াটাকে কীভাবে আমরা প্রতিরোধ করতে পারবো না, অ্যাকচুয়ালি যেহেতু এটা জেনেটিক রোগ, তো দুজন মা বাবা যদি কেরিয়ার থাকে তাহলে তার সন্তানদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকে থ্যালাসেমিয়া রোগ বহন করার, মানে থ্যালাসেমিয়া হওয়ার, ঠিক আছে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকে থ্যালাসেমিয়া হওয়ার। এবারে তাই বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষাটা কিন্তু অবশ্যই জরুরি।
অর্থাৎ যদি ক- কোনো কারণে রক্ত যে সময় মতো যদি রক্ত দেওয়া না হয় তাহলে সেই পেশেন্টটার।
হ্যাঁ, এবারে দেখো আমাদের রক্ত যখন আমাদের শরীরে কমে যাচ্ছে তখন তো আমাদের শরীরের যে অক্সিজেনটা সেটা তো আমাদের ঘাটতি ঘটবে, তখন তার লাংস এবং হার্টের তো প্রবলেম হবেই, তো সেক্ষেত্রে তার জীবনহানি ঘটতে পারে। ওই জন্য আমরা থ্যালাসেমিয়া পেশেন্টকে ব্লাড ট্রান্সফিউশন করি।
প্রিয়াঙ্কার বসত বাড়ি বলতে তার মামার বাড়ি। বাড়ির যাবতীয় দৈনন্দিন কাজ সারতে হয় প্রিয়াঙ্কাকেই। মামা মাসি বেরিয়ে যায় কাজে, দিদা বার্ধক্যজনিত রোগে কাবু। মায়ের মাথা যেদিন ঠিক থাকে সেদিন বাড়ির কাজ করে। সমস্যা বাড়লেই তাকে আর খুঁজে পাওয়া যায় না। অগত্যা প্রিয়াঙ্কার উপরেই সংসারের দায়ভার। জরাজীর্ণ ঘর, ঘরের বাঁশের বেড়ায় আস্ত ছিদ্র, টিনে মরিচা পড়ে হয়েছে নষ্ট। ঘরে জানলা নেই, তবুও ঘরে আলো বাতাস যথেষ্ট। যে কোনো সময় ঘরে ঢুকে যায় বন্য জন্তুও। এদিন প্রিয়াঙ্কার মাসি জানায়,
নাম কি আপনার?
পাউলি নেওরা।
কি হয় প্রিয়াঙ্কা, কি হয় আপনার?
ভাগ্নি।
কতদিন ধরে ওর এই অবস্থা?
আট বছর হলো। হুম।
সংসার চলছে কিভাবে?
ওরকম সংসার চলে, আর ওর মা মানুষের কাছে যায়।
ওর শুনলাম ওর মার নাকি ব্রেনের একটু সমস্যা রয়েছে।
হ্যাঁ, আছে, ব্রেন ক্র্যাক আছে।
সমস্যা রয়েছে। তো বাড়িতে যে কাজকর্ম উম, করে কে?
হ্যাঁ, ইচ্ছা করলে করে, না তো করে না।
করে।
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি তো কাজ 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 পালে করি, না তা আমার ছেলে করে জোগাড় কাজ।
প্রিয়াঙ্কা বললো অনেক সময় আপনারাও আপনারা ওকে সাহায্য করেন, কিন্তু ওকে সাহায্য করার মতন সামর্থ্য কি আপনাদের রয়েছে?
হ্যাঁ, করি তো। না।
আচ্ছা, অনেক তো ভোট এলো, ভোট গেল, অনেক নেতা মন্ত্রী এলো গেল, আজ অবধি কোনো রকম ও সুযোগ সুবিধা পেয়েছিল?
না, পাইনি।
দেখতে পাচ্ছি যে ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ। তো এইভাবে বর্ষা, শীত, গরম সমস্যায় কতটা সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের?
জল পড়লে খুবই সুবিধা হয়ে যায়, জল সরে ঘর থেকে।
জল জল ঢোকে, জল ঢোকে, আর শীতের সময় হাওয়া।
হ্যাঁ, জল ঢুকে। হ্যাঁ।
তো মানে আপনি চান না যে এই যে আপনারা ভোট তো দেন, প্রতিবারই ভোট দেন, সরকারকে আপনারা ভোট দিচ্ছেন, অথচ সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না।
হ্যাঁ, দিই। হ্যাঁ। দেয়নি, পাইনি।
তো কি বলবেন যে আপনাদের এই যে এই অবস্থা দেখে কোনো সরকারি বা কোনো মানুষের এগিয়ে আসা উচিত?
যে চাইছে সাহায্য দেয় নাই।
কার কাছে গিয়েছিলেন?
এই গ্রামে বলছি।
গ্রামে?
হ্যাঁ, প্রশ্ন ছিল তখন।
হ্যাঁ, গ্রাম তো ধরুন যে গ্রামের মানুষের কাছ ওটা তো সবসময় সাহায্য করতে পারে না, কিন্তু যাদের সাহায্য করার কথা, যেমন সরকারি কোনো নেতা, পঞ্চায়েত প্রধান, ঠিক আছে, বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা, তারা তো কোনোদিনও আসেনি।
হুম। আসেনি।
তাদের কাছে গিয়েছিলেন কোনোদিনও?
গিয়েছে, মেয়ে ভাগ্নিটা গিয়েছে।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।